একশো চারটার উপরে বানানো লাগে। একশো চারটা কেতাব বই আকারেই তো দেখা নাই। কোরআন নাই তোমাদের সামনে আছে, বাইবেল ওই পাদ্রীরা আইনা আইনা মুসলমানদেরকে বুঝায় যে পড়ো পড়ো ইনজিল শরীফ, ইনজিল শরীফ, বাংলাতে আনে না, দেখা মনে হয় যে কোরআনের মতোই তো দেখা যায়, এটা মনে হয় না কয় যে ইনজিল শরীফ, ওইটা কি আসল ইনজিল নাকি? ওইটা আসল ইনজিল না।
আজ পরশে তোমার পেল নবপ্রাণ এ বিশ্ব জাহান।
নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা আজকে পবিত্র জুমার দিন এবং এর সাথে আজকে মাহে রমজান বা শাহরুল রমজান দুইটাই আলোকময়, নূরে উদ্ভাসিত। জুমার দিন সেটাও নূরে উদ্ভাসিত, আর রমজান মাস সেটাও নূরে উদ্ভাসিত। আমার নবীজি হাদিস শরীফের ভিতর বলেছেন বা কোরআনে মাজিদের ভিতর আল্লাহ পাক বলেছেন যে নুরুন আলা নূর, এটা বলা আছে। হাদিস শরীফের ভিতরে বলা আছে যে তোমরা যদি তোমাদের ওযু আছে বলে মনে করো যে আমি জহরের ওয়াক্তে ওযু করছি, ওই ওযুতে জহরের নামাজ পড়ছি, ওযু তো আছেই, ওযু ভেঙে গেলে তো বোঝাই যায় কি সব কারণে ওযু ভাঙবে, ওইগুলো যদি না হয়ে থাকে তাহলে আমি নিশ্চিত থাকি যে আমার ওযুটা আছে। এই অবস্থায় আবার যদি আসরের নামাজের আগে ওযু করে নাও তাহলে কি হবে? এগুলো হচ্ছে মশলা, এই মশলা কিছু কিছু জানা লাগে, নাহলে আমরা দৈনন্দিন জীবনে চলবো কি করে, ইবাদত বন্দি করবো কি করে, কিছু কিছু জানা লাগে, যেগুলো আমাদের সবসময় এই সব বিষয়গুলোর সামনে এসে যায়।
আমি কি করব? আসরের নামাজের সময় এখন আবার নতুন করে ওযু করবো না ওই ওযুটাই দিয়ে চলবে? আবার নবীজি বলেন তোমরা যদি নতুন করে আরেকবার ওযু করো তাহলে ওটা ভালো হইল। নুরুন আলা নূর, নূরের উপরে নূর হয়ে গেল। আলো আছেই, ওই আলোর উপরে আরো আলো, আরো আলো হইলে আরো উজ্জ্বল বেশি হবে না, ওই রকম অবস্থা। যেমন আমার নবীজি বলেন উজু আলাল উজুই, উজু আলাল উজুই, নুরুন আলা নূর।
সুবহানাল্লাহ।
এটা আমার নবীজি বলছেন যে অজুর উপরে অজু, অজুর উপরে অজু, নূরের উপরে নূর। নূর মানে কি? আলো, আলোর উপরে আলো। তুমি একটা ঘরের ভিতরে একটা লাইট বাল্ব লাগাইছো, ওতেই ঘর আলোকিত হয়ে গেছে। এখন আরেকটা বাল্ব লাগিয়ে দিল, আরো উজ্জ্বল হবে না, বেশি স্পষ্ট দেখা যাচ্ছে, ওই রকম অবস্থা। তবে দুইবার অজু করছো, আবার বারে বারে অজু করবা। একবার করলে তো নূরের উপরে নূর হইল, আবার করলাম নূরের উপরে নূর, তার উপরে নূর, না চলবে না, নিষেধ আছে, তাহলে অপচয় হয়ে যাবে। অজু করতে পানি খরচ হবে না, এ তো খরচ করা যাবে না, ইসরাফ হবে না, ওগুলো আর এক সমস্যা। সেই রকম ভাবে আজকের এই যে মাহের রমাজান, এটা তো নূর, নূর না,
নূর।
মাহের রমজান নূর। আর আজকে যে জুমার দিন, এটাও তো নূর। আমার নবীজি বলছেন যে এই জুমার দিন হচ্ছে মিসকিনের জন্য, মিসকিন বা গরিব, গরিবের জন্য কি মাবরুর হজ। গরিবের গরিবের জন্য জুমার দিনটা কি মাবরুর হজ। মাবরুর হজ মানে কি? কবুল হজ। প্রত্যেক হজই কি কবুল হবে?
না।
প্রত্যেক নামাজ কি কবুল হবে?
না।
প্রত্যেক রোজা যে আমরা করতেছি, প্রত্যেকের রোজাই কি কবুল হবে? হবে না। আমার নবীজি বলছেন প্রত্যেকের রোজা কবুল হবে না। সেরকম ভাবে মাবরুর হজ মানে কি? এক কথায় শেষ। মাবরুর হজ মানে কি? যে হজ আল্লাহ কবুল করে নিছেন, কবুল করে নিছেন। কার হজ কবুল হইল, কার হজ কবুল হইল না, এটা আল্লাহ জানে। তবে আমাদের যাতে হজটা কবুল হয়, আমাদের ইবাদত, নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো যাতে কবুল হয় সেভাবে আমাদের করতে হবে। এটা তো আমরা পারবো। কবুল করবেন আল্লাহ, কিন্তু কিভাবে করলে কবুল করবেন সেই জ্ঞান তো আল্লাহ পাক আমাদের দিচ্ছেন। হাদিস শরীফের ভিতর নবীজি দিচ্ছেন সেই জ্ঞান, যে তোমরা কেমন করে নামাজ যদি পড়ো সেই নামাজ আল্লাহর দরবারে কবুল হবে। এই জ্ঞানটা তো আমার নবীজি আমাদের ভিতরে দিয়ে দিচ্ছেন, শুধু আমরা সেভাবে করব, তারপরে কবুল করবেন আল্লাহ পাক, সেটা আল্লাহ পাকের এখতিয়ার, সেটার ভিতরে আমাদের কোনো হস্তক্ষেপ নাই। তবে আমরা তো সেভাবে করার জন্য সবসময় চেষ্টা করব যে আমার এবাদতটা যাতে আল্লাহর দরবারে কবুল হয়, আমি এই এবাদতের বদলা পাই।
ইবাদত করলে নামাজ, রোজা, হজ, যাকাত সবই করা হইল, কিন্তু ওগুলো আল্লাহ কবুল করেন নাই। তাহলে কি অবস্থা হলো? আমার পণ্ডশ্রম হয়ে গেল না? আমি এত পরিশ্রম করলাম, এত ইবাদত বন্দিগি করলাম, এই হাসরের ময়দানে যখন হিসাবের পাল্লায় যাবো দেখ একটাও নাই। আমার নবীজি বলছেন একটাও নাই, কই চলে গেল এত কিছু? আল্লাহর সঙ্গে বিতর্কে নামবে, বিতর্কে নামবে যে আমার এত ইবাদত বন্দিগি কই গেল? আল্লাহর সঙ্গে বিতর্ক করে পারা যাবে নাকি? পারা যাবে না, পারবে না। হাদিস শরীফে উল্লেখ আছে যে পারবে না, আল্লাহর সঙ্গে বিতর্ক করবে যে আমার এত ইবাদত বন্দিগি কোথায় গেল? যে এই কারণে তোমার ইবাদত গুলো ধ্বংস হয়েছে। কোরআন আল্লাহ পাক বলে দেন নাই যে আমার নবীজির সামনে কণ্ঠস্বর উঁচু করবা না, তোমরা যে পরস্পরের মধ্যে যেভাবে কথাবার্তা কও এর থেকে এর থেকে নিচে রাখবে। তোমরা পরিবারের ভিতরে বা বন্ধু বান্ধবের সাথে, বন্ধু বান্ধবের সঙ্গে তো উচ্চ স্বরে হাসাহাসি করো সেরকম না, তোমরা স্বাভাবিকভাবে পরিবার পরিজনের সাথে যেভাবে কথা বলো তার নিচে রাখবা আদবের আদবের বিষয়। যদি তা না করো তাহলে কি হবে? তোমাদের আমলগুলোকে আল্লাহ পাক এমন ভাবে নাই করে দিবেন, ধ্বংস করে দিবেন, তোমরা আর কোনো টেরই পাইবে না। ওই হাসরের ময়দানে খুঁজবে কই গেল, কই গেল, কই গেল নামাজ, কই গেল রোজা, এত মিজানের পাল্লায় কিচ্ছু দেখি না। ওই যে নবীজির সাথে বেয়াদবি করছো, বেয়াদবি করছো না? কয় যে নবীজির জামানা তো শেষ, ওই জামানার মাসলাই না আমাদের উপরে চাপাও কেন? হ্যাঁ আছে, তোমাদের উপরে কিয়ামত পর্যন্ত থাকবো, এটা কিয়ামত পর্যন্ত থাকবো। তুমি যদি নবীজির সঙ্গে বেয়াদবি ওই যুগে মুনাফিকরা করে নাই, ইসলাম কবুল করছে আব্দুল্লাহ ইবনে উবাই, তার দলবল তারা করে নাই, করছে।
করছে।
ওইভাবেই তোমরা ওইভাবে ওই সময় নবীজিকে সামনে নিয়ে করা। আর দয়াল নবীজি ইন্তেকালের পর আমরা এই সাড়ে চোদ্দশো বছর আগ পরে এখন ওই মনোভাব নিয়ে যদি তুমি কোনো কাজ করো, ওটাই হবে তোমার জন্য কাল। তোমার সব ইবাদত বন্দিগি ধ্বংস হয়ে যাবে, খুঁজে পাইবে না ওই মিজানের পাল্লার সামনে গিয়া। এই জন্য নবীজির প্রতি আদব, মহাব্বত, মহব্বত ইমান ছাড়া কোনো কাজ হবে নাকি?
না, কোনো কাজ হবে না।
ইমান ছাড়া কোনো মূল্য নাই, তোমার ইবাদত বন্দিগির কোনো মূল্য নাই। কি ছাড়া? ইমান। এই জন্য আমার নবীজি বলেন যে এই অনেক নামাজি রোজাদার, তারা সারাদিন ভরে যারা যারা রোজাদার যারা রোজা করবে, যারা রোজাদার রোজা করবে, সারাদিন রোজা করবে এবং ওই রাত্রি জেগে আল্লাহর ইবাদত করবে। কিন্তু ওটা কিভাবে করতে হবে? ইমানান আও ইহতিসাবান, ইমানান আও ইহতিসাবান, এই দুই ভাবে করতে হবে। এই দুইটা অবস্থা যদি তোমার ভিতরে, তোমার দিলের ভিতরে না থাকে, তাহলে তোমার ইবাদত বন্দেগী কোনোটাই কবুল হবে না। তোমার ইবাদত বন্দেগী কোনোটাই কবুল হবে না। মান সামা রামাদানা, হাদিস শরীফ, আমার নবীজি বলেন মান সামা রামাদানা ইমানান ওয়া ইহতিসাবান। ইমান এবং ইহতিসাবান মানে কি? আশা থাকতে হবে যে আমি সারা আমি এত বড় বড় গুনাহ করছি, আল্লাহ এই রোজার মধ্যে রোজা করার জন্যই আমার সারা জীবনের গুনাহ মাফ করে দিবেন। একটা নিরাশা আসতেছে না? নিরাশা আনা যাবে না, আশা নিয়ে করতে হবে আল্লাহ পাক মাফ করবেন, আমি যত বড় গুনাহগার হই না কেন আল্লাহ মাফ করবে, এই আশাটা থাকতে হবে, যে ইহতিসাবান, এটা থাকতে হবে। আর মূল যেটা কি? ইমান, ইমান থাকতে হবে। ইমান, ইমান কি? ওই ওয়াহাবিরা বলবে যে ইমান তো আমরা আদায় করছি, ইমানের যে সাতটা সাতটা আটটা সাতটা দেওয়া হয়েছে, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কাদরি খাইরিহি মিনাল্লাহি তাআলা ওয়া বাসে বাদাল মাউত। এই সাতটা, এই সাতটা তো আমরা মানি, তাই হবে নাকি? আমার নবীজি বুখারী শরীফে হাদিসের ভিতরে বলছে যে না, তা হবে না। এই মুখে উচ্চারণ করলে তোমার দিলের ভিতরে নাই, হবে না। তুমি মুখে উচ্চারণ করছো, সবই উচ্চারণ করছো, আল্লাহর প্রতি ভক্তি বিশ্বাস নেই করছো, ঠিকই আছে, কিন্তু নবীজির প্রতি মহব্বত নাই, হবে লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদি ওয়া ওয়ালাদি ওয়ান নাসি আজমাইন।
না।
আমার নবীজি বলেন যতক্ষণ পর্যন্ত ওই ব্যক্তিটি ওই ব্যক্তিটি ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না। মুমিন মানে কি? যার ভিতরে ঈমান আছে তাকে মুমিন বলা হয়, যার ভিতরে ঈমান আছে তাকে মুমিন বলা হয়। আমার নবীজি বলেন ততক্ষণ পর্যন্ত ওই ব্যক্তিটি মুমিন হবে না যতক্ষণ পর্যন্ত আমার প্রতি তার মহব্বত, আপন সন্তান সন্ততি, পিতা মাতা, অন্নাসি আজমাইন, পৃথিবীতে যত মানুষ আছে সমস্ত মানুষের থেকে আমার প্রতি তার মহব্বত বেশি না হয়।
শর্ত হয়ে গেছে না? ইজা বাতালাল শর্ত, ইজা বাতালাল শর্ত বাতালাল মাশরুত। ইজা যদি শর্তটা বাতিল হয়ে যায় তাহলে মাশরুতও বাতিল। যদি ইমান, এই তুমি সাতটা ইমান, সাতটা পয়েন্টের উপর ইমান আনছো, এগুলো প্রত্যেকটাই কিন্তু গায়েবের বিষয়, প্রত্যেকটা গায়েব, একটা কিন্তু দেখো নাই। দেখছো নাকি? আল্লাহকে দেখছো? দেখো না। আল্লাহকে না দেখে ইমান আনছো, এটাও কোরআন আল্লাহ পাক বলছেন যে আল্লাহকে না দেখে গায়েবের উপরে ইমান আনা, গায়েবের উপরে ইমান আনা। আলিফ লাম মিম জালিকাল কিতাবুল লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযিনা ইউমিনুনা বিল গায়েব। কার উপরে ঈমান আনতে হইব? গায়েবের উপরে। একটাও তো তোমার সামনে না, এই সাতটার ভিতরে একটা কি তোমার সামনে? একটাও তোমার সামনে না, সব তোমার পিছনে বা তোমার জ্ঞানের বাইরে। আল্লাহকে তুমি দেখো নাই। সাত এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর, এই এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বরের তো কাউকেও দেখো নাই। তোমার যে মূল রাসুল, যার উপরে ঈমান আইনা তুমি দাঁড়ায় আছো তোমার ধর্মের উপরে, তাকেও তো দেখো নাই। কুতুবি, কুতুব মানে কি? কেতাবের বহু বচন কুতুব। একটা কিতাবের উপরে আমরা ঈমান আনবো, শুধু কোরআন একটা, কয়টা? চারটা তো পুরা কিতাব, আর একশো চারটা, একশো চারটার উপরে ঈমান আনা লাগে। একশো চারটা কিতাব বই আকারেই তো দেখা নাই। কোরআন নাই তোমাদের সামনে আছে, বাইবেল ওই পাদ্রীরা আইনা আইনা মুসলমানদেরকে বুঝায় যে পড়ো পড়ো ইনজিল শরীফ, ইনজিল শরীফ, বাংলাতে আনে না, দেখা মনে হয় যে কোরআনের মতোই তো দেখা যায়, এরকম মনে হয় না? কয় যে ইনজিল শরীফ, ওইটা কি আসল ইনজিল নাকি? ওইটা আসল ইনজিল না, ওইগুলো আইনার সামনে, এগুলোও তো জাল, আসমানি কেতাব জাল সাজায় নিয়ে এসে তোমার সামনে ধরে। দেখ কয়টা তুমি দেখছো না আসমানি কেতাব দেখছো? দেখো নাই। একশো চারটা, একটা নাই দেখতেছো, আর বাদ বাকিগুলো তো একশো তিনটা তো দেখো নাই কোনোদিন দেখছো? মুসা আলাইহিস সালামের উপরে, হযরত আদম আলাইহিস সালামের উপরে যে কয়টা সহিফা? দশটা সহিফা হয়েছিল, দশটা না বারোটা? দশটা, দশটা সহিফা হয়েছিল। এই সহিফা কি দেখছো কোনোদিন? সহিফা মানে কি? সহিফা মানে কি? ছোটি বই, পকেটে রাখা যায়, পকেটে রাখা যায়, তার ভিতরে তো পাঁচ পাঁচ পৃষ্ঠা, দশ পৃষ্ঠা, পনেরো পৃষ্ঠা একটা ছোট বই, যেটা পকেটে রাখা পারবে, পকেটে রাখা যায় না? যেমন এই যেরকম ভাবে আমরা রাখি পকেটে লেখে, প্রয়োজনের সময় বাইরে দেখা যায়। তো হযরত আদম আলাইহিস সালাম তার ছেলে পেলে, তার ছেলে পেলে নাতিন পুতি এগুলো ছাড়া তো নাই ওই সময়।
ওই সময় কি অন্য গোত্রের লোক আছে নাকি আদম আলাইহিস সালাম ছাড়া? ওই বনি আদম ছাড়া আরো আছে? নাই। এখন তাদেরকে হেদায়েত করার জন্য দিছে। আদম আলাইহিস সালামের কথা সবই মানে, উনি যা বলেন তাই, উনি যা বলেন তাই মানে, সবই মানে। এত জটিল না ওই সময় সমাজ, এত জটিল না এখনকার মতো, এত জটিল না। এই জন্য ওই দশটা সহিফা দেয় হয়, দশটা আদেশ দ্বারাই ওই সময় চলে, সমাজ চলে। কিন্তু এখন চলবে না, এখন চলবে না, এখন জটিল হয়ে গেছে। এই জন্য কোরআন, তিরিশ পারার কোরআন, এর ভিতরে ছয় হাজার ছয়শো ছেষট্টি, কম বেশি হইতে পারে, তারপরেও চলতেছে না। এই ছয় হাজার ছয়শো ছেষট্টিটা কোরআন নাজিল হয়ে আয়াতের নাই হয়েছে। তার কত নির্দেশ, কোরআনের নির্দেশের ভিতরে প্রায় এক হাজারটা নির্দেশ আছে শুধু বিজ্ঞানের উপরে। এক হাজার এক হাজার আয়াত নাজিল হয়েছে বিজ্ঞানের উপরে। তারপরে আহকাম আরকাম বিভিন্ন হুকুম আদি অনেক হাজার হাজার, তারপরেও সমস্যা তো যাচ্ছে না। আমার নবীজি বলছেন যে কোরআনের সমস্যা যেগুলো ফয়সালা দেওয়া হয়েছে, এর বাইরেও তো সমস্যা আসবো তোমাদের জীবনে, কোরআন বাইরে আসবে না, তখন কোনগুলো অনুসরণ করবা? তখন অনুসরণ করবা হাদিস।